কেমন আছেন? তো পড়ন্ত বিকেলে আমি আপনাদের সামনে আসলাম একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে হলো ভাইয়ারে ছবির নায়ক হিরো আপনার রাসেল মিয়াকে নিয়ে আজকে কথাটি বলবো। তো রাসেল মিয়ার ওয়াইফ বর্ষা চৌধুরী, তার স্ত্রী বর্ষা চৌধুরী তাকে যে কমপ্লেন করছে, সেই কমপ্লেনের কারণে সে কিন্তু অ্যারেস্ট হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। তো যাই হোক, আমার সবচেয়ে বড় খারাপ লাগছে যে জিনিসটি, যে রাসেল মিয়া লাইফে আসছে, দেখেন সে কিন্তু একটা কোরআন শরীফ সামনে নিয়ে আসছে। কেন ভাইয়া তুমি কোরআন শরীফ নিয়ে আসলে কেন? তোমার কথা, তুমি যদি জেন্টেলম্যান হও, তুমি যদি সত্যবাদী হও, তো তোমার কথা বাংলার মানুষ এমনিতে বিশ্বাস করবে। তুমি কোরআন শরীফ নিয়ে আসলে কেন? মানে কোরআন দিয়ে তুমি কি বুঝাতে চাইলা যে তুমি একলাই মুসলিম আর ওই মেয়েটা কি বিধর্মী, অন্য ধর্মের ছিল বর্ষা চৌধুরী? যে বর্ষা চৌধুরী অন্য ধর্মের, আমি মুসলমান, বর্ষা চৌধুরী যা বলছে মিথ্যা বলছে, আমি ভাই মুসলমান, এই যে কোরআন নিয়ে বলতেছি, আমি সত্য কথাটা বলতেছি। মানে কি এটা বুঝাতে চাইলা যে বাংলার জনগণ এটা বুঝুক যে আমি সত্য বলতেছি, বর্ষা চৌধুরী মিথ্যা কথা বলতেছে? কেন বর্ষা চৌধুরী কি হিন্দু না খ্রিস্টান? যদি অন্য ধর্মেরই হয় তাহলে তো ধর্মান্তরিত করেই তো তুমি বিয়ে করছো। উল্টাপাল্টা কথা বলো কেন? সবসময় উল্টাপাল্টা কথা বলো, আর সবসময় কথায় কথায় শুধু কোরআন শরীফ কোরআন শরীফ নিয়ে আসো কেন? এটা কি কেন করো এই কাজগুলো? এমনিতে তো মনে করো তুমি এক ডায়লগে তুমি সারা বাংলাদেশের মনে করো একদম পুরো একদম 12টা বেজে দিছো। যে ভাইয়ারা ছবির পাবলিসিটি নিয়ে আসছো, নিজেই ভ্যান চালাইতেছো, আর পাপমুক্ত ছবি, এই ছবি দেখলে অজু নষ্ট হবে না, অজু করে হলে যাবেন, হল থেকে আসবেন, অজু নষ্ট হবে না, এই সমস্ত ফালতু কথা বলো কেন তোমরা? মানে কি, মানে সিনেমা কি বোঝো? সিনেমা আইসেই মনে করো একবার সব কিছু বুঝে যাও, তাই না? মানে যেটা বলো দশজনে একটু চেনে, দশজনে তোমাকে জানে যেটা রাসেল নাটক করে বা ইউটিউব করে, বিভিন্ন কন্টেন্ট তৈরি করে, এই জন্য মনে করো তুমি এই জনপ্রিয়তা একটু হইছো, মোটামুটি সবাই চেনে, সেই চেনা থেকে তুমি কি মানে জনগণকে ব্ল্যাকমেল করো নাকি? তা আবার কোরআন শরীফ দে। এ সমস্ত ভণ্ডামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো। কোনো স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে যদি কমপ্লেন করে, ওই কমপ্লেনই রাইট। কারণ পৃথিবীর যত পুরুষ আছে সেই পুরুষের একটিমাত্র কালসাক্ষী, রাজসাক্ষী হচ্ছে হলো একজন ঘরের স্ত্রী। একজন ঘরের স্ত্রী যদি বলে যে আমার স্বামী এই সমস্যা, তাহলে 100% ধরে নেবেন যে ওই স্বামীর বা ওই পুরুষের কোনো সমস্যা আছে। এটা কিন্তু মেনে নেবেন, কারণ একটা পুরুষের বা স্বামীর সঙ্গে অল থ্রো অল টাইম কে থাকে, সেটাই হচ্ছে হলো কিন্তু এ থাকে, স্ত্রী থাকে। কিন্তু সেই স্ত্রী যদি বলে যে আমার এই সমস্যাগুলো হয়েছে, তাহলে এটা প্রমাণ করবেন কিভাবে? কারণ তোমার বউয়ের মতো তোমার বাড়িতে কে থাকে যে তোমাকে সাক্ষী দিবে যে না এই কাজগুলো করে নাই, এগুলো হয় নাই?
ফালতু ছেলে কোথাকার। তুমি এগুলো উল্টাপাল্টা করো কেন? আচ্ছা, তারপরে তুমি করো, তোমার বউ মামলা করছে, তুমি অ্যারেস্ট হয়েছো, আবার তুমি প্রমাণ করো যে আমি সৎ, আমি ভালো, জামিনে মুক্তি হয়ে আসো, কিন্তু কোরআন শরীফ নিয়ে তুমি এই কথা বলা শুরু করলে কেন? আমি লাইভটা দেখে রে ভাই আমার মাথাটা নষ্ট হয়ে গেল। আর আশ্চর্য কথা, কথায় কথায় কোরআন শরীফ, কথায় কথায় পাপমুক্ত, কথায় কথায় ইটা সেটা। কি তুমি তুমি কি নিজের চেহারারও একবার বোঝো না যে আমি যে হিরো, আমার হিরো ইজম মানে ফিগারটা আমার হিরোর মতো কি দেখতে লাগে? তারপরেও জনগণ, বাংলাদেশের জনগণ হচ্ছে আমাদেরকে চলচ্চিত্রকে অনেক ভালোবাসে, তোমাকে যে কারণে হোক যাই হোক পছন্দ করে। কিন্তু সেই বাংলাদেশের পছন্দ করার ভালোবাসাটাকে তুমি ব্ল্যাকমেল করো, বিভিন্ন সময় তুমি ব্ল্যাকমেল করে দাও। তোমার বউ কমপ্লেন করছে, মামলা করছে, সেটা তুমি মোকাবেলা করো। তুমি কোরআন শরীফ নিয়ে দেশের জনগণকে বুঝাইলা যে ভাইয়া আমি সৎ, আমি এই যে কোরআন নিয়ে বলতেছি, আমি একটা কথা মিথ্যা কথা বলতেছি না, তার মানে ওই মেয়েটা সব মিথ্যা কথা বলতেছে, তো সেটা প্রমাণ করাও, তাহলে তো হয়ে যায়। আইনি লড়াইয়ে চলে যাও, তাহলে তো তুমি প্রমাণিত হয়ে গেলে যে না তুমি সত্যবাদী ছেলে, তোমার নামে যে তোমার স্ত্রী মামলা করছে এটা মিথ্যা, এই তো হয়ে গেল। তো সেখানে কোরআনকে তুমি এটা পুঁজি করে তুমি ধর্মকে ব্ল্যাকমেল করতেছো কেন? মুসলমান লোকদেরকে ব্ল্যাকমেল করতেছো কেন? এগুলান ছাড়ো, ভণ্ডামি ছাড়ো। আর তোমার ব্যাপারে একটা কথা বলি, যে কারণে হোক মগবাজারে একটা হোটেলে কিন্তু আমার ওস্তাদ, আমার 34 জন 36 জন উস্তাদের মধ্যে কিন্তু রকিবুল আলম রাকিব একজন, তার সাথে আমি কিন্তু 5-6টা ছবি করছি, 5-6টা ছবির কিন্তু প্রধান সহকারী পরিচালক। যে কারণে হোক একটা রেস্টুরেন্টে কিন্তু আমি গিয়েছিলাম এবং কিন্তু যে দেখি যে রকিবুল আলম রাকিব ভাইও কিন্তু বসা, তুমিও কিন্তু বসা ছিলা। রাকিব ভাই সম্পূর্ণ বলার পরেও কিন্তু তুমি সালাম তো দূরের কথা, যে তুমি মানে হাইটাও বলো নাই, বরং সে আমি বলছি রাসেল ভাইয়া ভালো আছেন, মানে তুমি এমন বড় একটা মনে করো রজনীকান্ত যে একজন সিনিয়র ডিরেক্টর জুনিয়র ডিরেক্টরের বিষয়েও বলল যে রাজ ভাই আমার শিষ্য ছিল, বহু ছবি রাজ ভাই প্রধান সহকারী পরিচালক আমার ছিল, ভাই এখন ছবি বানাইতেছে, ভালো ছবি নির্মাণ করে। এইভাবে বলার পর তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হয় নাই। আমি সেই দিনই তো তুমি বলছি আমার নায়ক, এই যে আমার রাজকুমারী ছবির নায়ক রে মুসা খান রে বলছি যে ওই ছেলেটা একটা মাস্টার বেয়াদব। সেটা প্রমাণ কিন্তু এখন বাংলার জনগণ দেখতেছে যে তুমি মানে মাস্টার বেয়াদব নাকি কোন টাইপের বেয়াদব। আর তুমি কোরআন শরীফ নিয়ে তুমি দেশের জনগণকে ব্ল্যাকমেল করে বুঝাইতেছো আমি সৎ, বেয়াদব আর বাটপাড়ি করার জায়গা বানো না। আমি সেই জন্যই কিন্তু রাকিব ভাইরে বলতে পারি না, কারণ রাকিব ভাই আমার গুরুজন, ওস্তাদ, আমার জুনিয়র, ফিল্মের জুনিয়র বা সব কিছু জুনিয়র, বাট তার সাথে আমি অ্যাসিস্ট্যান্টই করছি, সেই জন্য সে আমার গুরুজন। আমার অনেক জুনিয়র ছেলেদের সঙ্গে আমি অ্যাসিস্ট্যান্টই করছি। আমি সিনেমায় আসছি 92 সালে, আর আমার অনেক ডাইরেক্টরের সঙ্গে যাদের সঙ্গে কাজ করছি তারা আগের ডিরেক্টর হয়েছে, তারা মনে করেন আমার 10-15 বছর পরে আসছে, কিন্তু আগের ডিরেক্টর হয়ে গেছে, তাদের সঙ্গে আমি কাজ করছি, কোনোদিন বেয়াদবি করি নাই।
এটা চলচ্চিত্রের রেকর্ড আছে, কেউ বলতে পারবে না। কিন্তু সেদিন আমি দেখলাম যে তুমি এক নায়ক, যে তুমি মানে ডাইরেক্টর মারেক্টর সম্মান মনমান কোনো কিছুই বোঝো না। সেদিন আমি জিনিসটা দেখছি, এই জন্য তোমাকে মনে করেন হলো বেয়াদব আখ্যায়িত দিয়েছিলাম ওই দিনই। সেটা আমার নায়ক দেয় মুসা খানরে বলছিলাম, রাকিব ভাইরে বলতে পারি না। বেয়াদবি করো আর ভণ্ডামি করো, ভালো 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 হয়ে যাও, মানুষ তোমাকে চেনে, মানুষ তোমার পাশে থাকবে যদি তুমি সৎ হও। ভণ্ডামি ছেড়ে দাও, দেখবে যে সবাই তোমার পক্ষে নিব এবং পক্ষের কথা বলবে। আর না হলে কেউ বা কাহারা তোমাকে এই জিনিসটা মিউচুয়াল করে দিবে। তোমার পক্ষের লোক আসবে, তারও তোমার বর্ষা চৌধুরী তোমার ওয়াইফের লোকও আসবে, দেখবে যে এটা মিউচুয়াল করে দিবে। কিন্তু ভণ্ডামি ছাড়ো, ওই কোরআন শরীফ নিয়ে কথা বলা, এটা করা ইত্যাদি করে এগুলো ছেড়ে দাও। মুসলমানকে ব্ল্যাকমেল করো না, এগুলো বাদ দাও, দিয়ে মিউচুয়াল করার চেষ্টা করো, ভালো করে সংসার করো, আর মন দিয়ে অভিনয় করো। আর বিশেষ করে চলচ্চিত্র পরিচালকদের সম্মান দিবে। তার ছবিতে তুমি কাজ করবা না করো, কিন্তু একজন পরিচালকের সঙ্গে কেউ যদি পরিচয় করে দেয়, অন্তত হাই শব্দটা বলো, সালাম না দাও কিন্তু হাইটা বলো। কারণ ওই পরিচালকে কিন্তু 10টা জায়গায় কিন্তু তোমার কথাটাই বলবে যে হয় ছেলেটা বেয়াদব, আর না হলে বলবে যে না ছেলেটা গুড। এটা মাথায় রাখবা। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত রাসেল মিয়ার উপরে বললাম, কারণ <clears throat> মানে এর চেয়ে বেশি কিছু বলতে পারলাম না, আমার বলতে খারাপ লাগতেছে। কারণ বলতে খারাপ লাগতেছে কেন, যে আমার ওস্তাদি তার হলো দুটা ছবির ডিরেকশন দিচ্ছে, আরেকটা ছবি নাকি শুটিং করছে, ভাইয়ারের ছবি তো রিলিজ হয়েছে, এই জন্য আর এর চেয়ে বেশি কিছু মানে বলতে পারলাম না, কারণ শুধু ওস্তাদের কারণে, কারণ ওস্তাদের নায়ক, কারণ ওস্তাদ বলে আমার মনে কষ্ট পাবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন একটু লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনার সুন্দর ভবিষ্যৎ মঙ্গল কামনায় আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।